প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদান ও স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠনের সুপারিশ, প্রেস ব্রিফিংয়ে কমিশন প্রধান। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে কমপক্ষে ৭০ জন আটক, অভিযান অব্যাহত। যুক্তরাজ্যে চিকিৎসা শেষে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজধানী সহ দেশের অন্যান্য শহরগুলোতে বসবাসকারীদের প্রাথমিক চিকিৎসা সহজলভ্য করতে চালু হচ্ছে জিপি ক্লিনিক। এসব ক্লিনিকে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা পাবেন রোগীরা। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনা প্রেক্ষিতে আজ বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এবং সিলেটে ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ এ দলকে জয়ের জন্য ১৪৮ রানের টার্গেট দিয়েছে সফরকারী নিউজিল্যান্ড এ দল। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। প্রাথমিক স্বাস্থ্য সেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করে প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে প্রদান করার সুপারিশ করেছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। আজ সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংস্কার কমিশনের প্রধান জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খানের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন। কমিশন একটি স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠনেরও সুপারিশ করেছে। কমিশন গ্রামে এবং শহরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা করে প্রাথমিক সেবা চিকিৎসক নিয়োগের সুপারিশ করেছে। এছাড়া বাংলাদেশ হেলথ সার্ভিস গঠনের সুপারিশ করেছে কমিশন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক এ.কে আজাদ খান জানান, স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পরিণত করার সুপারিশ করেছে কমিশন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে পলিসি সেগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু হবে ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে, এক জায়গায়, হ্যাঁ, সেটা এক জায়গায় থাকবে না। দেশে অনেকগুলা প্রত্যেক ডিভিশনে একটা হতে পারে এবং সেই ডিভিশনের মধ্যেই তাদের চাকরি। এবং ঢাকা বাংলাদেশের মেইন দুইটা শহর, বড় শহর ঢাকা এবং চট্টগ্রাম হবে।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার রাতে রাজধানীর বাংলা মোটর থেকে একটি মিছিল শুরু হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে এনসিপির নেতাকর্মীরা অংশ নেয়। বিক্ষোভকারীরা হামলার ঘটনার তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি তোলেন। পাশাপাশি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিও জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভ শেষে এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার হাসনাত আবদুল্লাহর উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে 24 ঘন্টার মধ্যে বিচারের দাবি জানান। এদিকে ঘটনার পর গাজীপুর এলাকায় অভিযান চালিয়ে এখন পর্যন্ত 70 জনকে আটক করেছে পুলিশ। অভিযান অব্যাহত রয়েছে। কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল ঢাকায় ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকেল 4টা 10 মিনিটে। এরপর দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবে স্থানীয় সময় রাত 1টা 25 মিনিটে। দোহায় যাত্রা বিরতি শেষে সেখান থেকে রাত 2টা 30 মিনিটে রওনা হয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 10:30টায়। বিস্তারিত দর্শক, আমাদের কাছে রিপোর্টটি এখনো পৌঁছায়নি, আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। 2013 সালে শাপলা চত্বরের নৃশংসতাকে সাংস্কৃতিক গণহত্যা বলছেন সমাজচিন্তকরা। এমন ঘটনা রোধ করতে বিষয়টিকে সাংস্কৃতিকভাবেই মোকাবেলা করার কথা বলছেন তারা। আওয়ামী লীগ নামক দলটির ভেতরের ফ্যাসিবাদী প্রভাবেই নেতাকর্মীরাও এমন হত্যায় লিপ্ত হয়েছিল। সে প্রবণতাকে মুজিবাদী চেতনা বলে উল্লেখ করে মানবাধিকার কর্মীরা বলছেন, ইসলামপন্থীদের ঘৃণা করার বাঙালি জাতীয়তাবাদী ভুল বয়ান এমন নিষ্ঠুর অপরাধকে সহজ করে তুলেছিল। শাপলা চত্বরে গণহত্যা নিয়ে ইকবাল ফরহাদের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্ব আজ।
শাপলা চত্বরে সমাবেশে অবস্থান করছিলেন লাখো ধর্মপ্রাণ মুসল্লি। গভীর রাতে ক্লান্তিতে তখন ঘুমিয়ে পড়েছিলেন অনেকে। এমন সময় সব আলো নিভে যায়, নেমে আসে অভিযানের নামে বর্বর নির্যাতন। কিন্তু এই সমাজের কিছু মানুষ কেন নির্বিকারভাবে হত্যায় মেতেছিল? আওয়ামী লীগের সাংস্কৃতিক ও দর্শনগত দৃষ্টিভঙ্গি এমন অত্যাচারকে দলীয়ভাবে মান্যতা দিয়েছে।
মাসুম মাসুম বাচ্চা, তারা জানেও না এখানে কি হচ্ছে, কেন আসতেছিল, তাদেরকে রাস্তা রাস্তা ধরে ধরে মারতেছিল, একদম হত্যা করতেছিল। এই যে তারা একটা মাসুম বাচ্চা, তার চিন্তার 100% বিরোধী হোক, সেই বাচ্চাটাকে তারা হত্যা করার মধ্য দিয়ে তারা কি অ্যাচিভ করতে চেয়েছিল। ফলে এই যে আইডিয়াটা, আওয়ামী লীগের স্পিরিটটা, এটা হলো ইনহারেন্টলি গণহত্যাকারী স্পিরিট, ইনহারেন্টলি এটা ফ্যাসিস্টিক আইডিয়া। সে তার কোনো ভিন্নতাকে অ্যাকসেপ্ট তো করতে পারেই না, বরং এটাকে হত্যা করা সে তার অধিকার মনে করে। সো এই ধরনের রাজনীতি আমরা আর কোনোদিন বাংলাদেশে দেখতে চাই না।
এটা হলো আমাদের সমাজের যারা নিজেদের সেকুলার মনে করে এবং যারা দাড়ি টুপিওয়ালা লোক তাদেরকে মৌলবাদী মনে করে, তাদের ধারণাটা এরকম যে ওদের উপর কোনো নিপীড়ন নির্যাতন চালানো হলে, তাদেরকে হত্যা করা হলে এটা হিউম্যান রাইটস ভায়োলেশন না।
সরকার পতনের পরিকল্পনার মিথ্যা কথা মিডিয়ায় জোরে সোরে প্রচার চালানো হয় নিষ্ঠুরতাকে বৈধতা দিতে।
এই ক্লিনজিং এর রাজনীতিটাকে বুঝতে হবে। এটা একটা সাংস্কৃতিক জেনোসাইড আপনি বলতে পারেন। এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার প্রয়োজন, হ্যাঁ, ওই সময় আওয়ামী লীগের ফ্যাসিবাদী ক্ষমতা টিকে থাকার হুমকি আকারে হাজির হয়েছিল হেফাজত, not necessary. হেফাজতের কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই, এটা কিন্তু তারা বারবার বলছে।
জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং যে সাজানো নাটক তারা শুরু করলো, বিভিন্ন জায়গায় ধরে গুম করে পরবর্তীতে বিভিন্ন বোম ব্লাস্টের নাটক সাজানো, এইটার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইল যে বাংলাদেশ একটা উঠতি জঙ্গিবাদী দেশ এবং এটা দমন করার জন্য একমাত্র হাসিনা সরকার। যেই জন্য সে এতগুলি নির্বাচন, সেই 14, 2018, 2024 খুব সুন্দরভাবে সে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে দেখিয়ে সে নির্বাচন করে গেছে।
ধর্ম পালন করার কারণে তারা যেভাবে অমানবিকীকরণ করা হয়েছে তাদের, হ্যাঁ, টুপি দাড়ি দেখে যাদেরকে ডিহিউম্যানাইজেশনের যে প্রকল্প নেওয়া হয়েছে মুসলমানদের উপরে, এইটা কোনো স্বাধীন দেশে এইভাবে নেওয়া হয়েছে বলে আমার মনে অন্তত জানা নেই। সংখ্যায় মেজরিটি হইলেই আপনি সেখানে গুরুত্ব পাবেন বা আপনি মূলধারা হবেন, এটার কোনো কারণ নাই। এটা জায়নিস্ট মডেল। হ্যাঁ, ইহুদিরা জার্মানিতে কয় পার্সেন্ট ছিল? অল্প কিছু, কিন্তু তারা পুরো সব নিয়ন্ত্রণ করতো। তো একইভাবে হিন্দুত্ববাদী বাঙালি জাতীয়তাবাদী আদর্শটা, এটা সংখ্যায় কিন্তু খুব কম। শাহবাগ, চারুকলা, হ্যাঁ, এই কেন্দ্রিক একটা মজমা, কিন্তু এরাই বাংলাদেশের পুরা সাংস্কৃতিক ইন্ডাস্ট্রিকে ডোমিনেট করে, তাদের বয়ানটাই অ্যাজ if মূল বয়ান। আমি বলতেছি না তাদেরকে এলিমিনেট করে দিতে হবে, তারাও সমাজে থাকুক। কেউ যদি মনে করে যে হ্যাঁ সংস্কৃতি তার ধর্ম, আল্লাহ খোদা বা কোনো ধর্মে সে বিশ্বাস করবে না, তারও সমাজে থাকার রাইট আছে। কিন্তু তার এই তথাকথিত অসাম্প্রদায়িকতা, তথাকথিত সেকুলারিজম, এইটাই মূল ধারা, এইটাই প্রগতিশীলতা, আর ধর্মবিশ্বাস মানে প্রতিক্রিয়াশীলতা, এই বাইনারি থেকে বের হইতে হবে।
শাহবাগী সাংস্কৃতিক বয়ানের সর্বগ্রাসী প্রভাব ভাঙতে হবে ন্যায় প্রতিষ্ঠা করতে হলে।
এই যে শাহবাগের আপনার একটা উন্মাদনা, একটা মানে কৃত্রিম জনজাগরণ সৃষ্টি করে বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীকে জঙ্গি, বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, অসাম্প্রদায়িকতা আর হুমকি হিসাবে হাজির করা হলো। হাজির করার মধ্য দিয়ে এখানে যে সাংস্কৃতিক যুদ্ধটা, এটা আমরা কেউ খেয়াল করি না, সেটা হলো এখানে বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডল একটা শাহবাগী পরিমণ্ডল। এই শাহবাগী পরিমণ্ডলটা ইসলামকে সবসময় এনিমি আকারে দেখে। আফগানিস্তানের যুদ্ধের পরে সারা দুনিয়াতে আপনার ওয়ার অ্যান্ড টেররের প্রকল্প মোটামুটি শেষ হয়ে গেছে বলা চলে, সেটা আর আগের মতো নাই। কিন্তু ইন্ডিয়ার চোখে এখনো দেখেন আপনার মুসলমানদেরকে তারা কিভাবে এক ধরনের দমন নিপীড়নের মধ্যে রাখে, একটা যুদ্ধের মধ্যে তারা আছে মুসলমানদের বিরুদ্ধে। সো এই ইন্ডিয়ান ন্যারেশনটাই এখানকার বুদ্ধিজীবিতা বলেন, সাংস্কৃতিক বয়ান বলেন, এটা এত শক্তিশালী যে এরা মনে করে এখানে ইসলাম হলো একটা পশ্চাৎপদ ধারণা, যারা আমরা সংখ্যায় মেজরিটি তাদেরকে তারা শত্রু হিসেবে বেছে নিয়েছে।
শাপলা আন্দোলনকে তিনি শাহবাগের প্রতিক্রিয়ায় গড়ে ওঠা কোনো আন্দোলন নয়, বরং সমাজের মূলধারার স্বাভাবিক পদক্ষেপ হিসেবেই বর্ণনা করেন। Iqbal Farhad, BTV news, Dhaka.
রাজধানী সহ দেশের অন্যান্য শহরে বসবাসকারীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা সহজলভ্য ও সাশ্রয়ী করতে আরবান জেনারেল প্র্যাকটিশনার বা জিপি ক্লিনিক খোলার উদ্যোগ নিয়েছে সরকার। এসব ক্লিনিকে সাধারণ চিকিৎসকরা রোগীদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা দিবেন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার করবেন। প্রাথমিকভাবে ঢাকা শহরে ২৬টি জিপি ক্লিনিক স্থাপনের পরিকল্পনা সরকারের। শহরাঞ্চলের মানুষের প্রাথমিক চিকিৎসা সেবায় নতুন এই উদ্যোগকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। রিপোর্ট দিনার সুলতানার।
গ্রামাঞ্চলের রোগীরা প্রাথমিক চিকিৎসায় কমিউনিটি ক্লিনিক বা উপজেলা হাসপাতালে যাওয়ার সুযোগ পেলেও শহরাঞ্চলের রোগীদের জন্য নেই এমন ব্যবস্থা। সরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্যসেবা ধীর গতির হওয়ায় শহরের ৬০% মানুষ প্রাইভেট মেডিকেলের উপর নির্ভরশীল। এতে চিকিৎসা ব্যয় যেমন বাড়ছে, তেমনি সাধারণ সমস্যায় প্রাথমিক পরামর্শের জন্য কোথায় যাবেন, কতটুকু অসুস্থ হলে কোন পর্যায়ের হাসপাতাল কিংবা বিশেষজ্ঞর কাছে যাবেন, এ সংক্রান্ত কোনো তথ্য না থাকায় শহরাঞ্চলের রোগীরা বেশিরভাগ সময়ই থাকেন সংশয়ে। এসব সমস্যার সমাধানে ঢাকা সহ দেশের অন্যান্য শহরের মানুষের জন্য নগরকেন্দ্রিক প্রাথমিক চিকিৎসা সেবা চালুর উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে চালু হচ্ছে জেনারেল প্র্যাকটিশনার ক্লিনিক বা জিপি ক্লিনিক। প্রতিটি ওয়ার্ডে থাকবে একটি করে জিপি ক্লিনিক। চিকিৎসা, ঔষধ ও কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও থাকবে এসব ক্লিনিকে। রোগীর ভর্তির প্রয়োজন আছে কিনা, কোন বিভাগে ও কোন বিশেষজ্ঞর কাছে যেতে হবে তাও এই ক্লিনিকের চিকিৎসকরা নির্ধারণ করবেন। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
যে আমাদের রেফারেল সিস্টেম না থাকার জন্য আমাদের বড় বড় হাসপাতালগুলোতে অনেক রোগীর ভিড়, আবার উপজেলায় আমাদের রোগীই নেই। তো সুতরাং এই জিপি সিস্টেমটা যে চালু করার প্রস্তুতিটা একটা বড় ব্যাপার হবে, যে আসলে কতটুকু প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটা ওয়ার্ডে যদি একজন ডাক্তার বা একটা জিপি সেন্টার থাকে, এটা সাফিসিয়েন্ট কিনা ঢাকার জন্য, কারণ ঢাকা তো অত্যন্ত ঘনবসতিপূর্ণ। অনেকগুলো চিন্তার বিষয় আছে, অনেক আলোচনার বিষয় আছে, তারপরে পরিকল্পনা করা, তারপরে যদি আমরা বাস্তবায়ন করি তাহলে এটা আমাদের দেশের জন্য সত্যি উপকারী হবে।
তবে বাস্তবায়ন নিয়ে শঙ্কার কথাও জানালেন তারা। জায়গা নির্ধারণ, ভবন নির্মাণ, চিকিৎসক নিয়োগ সহ আছে বেশ কিছু জটিলতা। অর্থ সংকটের পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয় নাকি স্থানীয় সরকারের আওতায় থাকবে তা নিয়েও আছে সমস্যা।
জিপি কিন্তু সরকারি কর্মকর্তা না। জিপি হচ্ছে যে ধরেন আমি এখানে প্র্যাকটিস করি, মগবাজারে বসে প্র্যাকটিস করি, সরকার বলল যে তুমি তো প্র্যাকটিস করো তোমার মতো, আমি মগবাজারের এই 30,000 লোকের দায়িত্ব তোমাকে দিতে চাই, তুমি নিতে রাজি আছো? তুমি যতগুলো লোককে সেবা দেবা, সেবা প্রতি এত টাকা তুমি বিল করবা, আমি তোমাকে বিল টাকা দিয়ে দেবো। ওটা হচ্ছে জিপি। ধরেন গ্রিন রোড ডিসপেন্সারি এখন এক্স রে সেবা দেবে। গ্রিন রোড ডিসপেন্সারি আশেপাশে গ্রিন লাইফ থেকে শুরু করে ল্যাব এড থেকে শুরু করে এক্স রে তো অভাব নেই। সরকার বলে দিল যে এই 5টা সেন্টার আমার লিস্টেড করা থাকলো, গ্রিন রোডের ডিসপেন্সারি মেডিকেল অফিসার স্লিপ দিয়ে দিবে যে অমুকের এক্স রে করতে হবে, স্লিপ নিয়ে যাবে, এক্স রে করে এসে দেখাবে, চিকিৎসা নিয়ে চলে যাবে। মাস শেষ হলে গ্রিন লাইফ সরকারকে বিল দিবে, এতগুলো এক্স রে করেছি, এত টাকা দেন। অনেক সস্তায় হবে। এই যে একটা এক্স রে মেশিন কেনা, এক্স রে মেশিন বসানো, একটা রেডিওলজিস্ট নিয়োগ দেওয়া, তার বেতন দেওয়া, অনেক সস্তায় হবে। এটা তো একটা নীতিগত সিদ্ধান্ত।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, সমন্বিত স্বাস্থ্যসেবা গড়ে তুলতে হলে নগরকেন্দ্রিক স্বাস্থ্যসেবাকে স্থানীয় সরকারের হাতে নয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে রাখতে হবে।
আইনে বলা আছে যে মিউনিসিপ্যালিটি এবং সিটি কর্পোরেশনের দায়িত্ব হচ্ছে তার এলাকার জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়া। এখন স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয় তো সারা বাংলাদেশের স্বাস্থ্যের জন্য দায়িত্বপ্রাপ্ত, ওদের দায়িত্বের ভিতর বলা আছে। সুতরাং ওরা তো বলতে পারবে না যে শহরে ঢাকা সিটি কর্পোরেশন করুক। উদ্যোগটা ভালো, কিন্তু এটা যদি ফাস্ট ট্র্যাকিং নিয়ে আগাতে না পারা যায়, মন্ত্রণালয় বা অন্যরা যারা রয়েছে এবং সেখানে যারা কাজ করছে তারা এই নিটিগ্রিটি কতটুকু জানেন, সেই নিটিগ্রিটি দিয়ে ফাস্ট ট্র্যাকে কতটা মুভ করতে হবে সেই প্রক্রিয়া কতটা জানেন, আর কতটা সেই আগ্রহ আছে।
তারা বলছেন, কোনো খণ্ডিত পরিকল্পনা নয়, এর জন্য সামগ্রিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার।
যদি ওয়ার্ড বলে যে এই ওয়ার্ডের এটা জিপি, তাহলে এই ওয়ার্ডে যত লোকজন আছে তাদের দায়িত্বটা নিতে হবে। সেখানে ডায়াগনস্টিক থাকতে হবে, বায়োকেমিক্যাল টেস্ট করতে পারতে হবে, রেডিওলজিক্যাল টেস্ট করতে পারতে হবে, আলট্রাসোনোগ্রাম থাকতে হবে। আর এত সেবা দেওয়ার জন্য একজন দুইজন ডাক্তার হবে না, এবং আপনাকে সেবাটা করতে হবে সারাদিন ব্যাপী। ঢাকা মেডিকেল কলেজ, সোহরাওয়ার্দী, এগুলোও তো এরা করতে পারে, ইজি তো এটা।
যে এই মাত্র কয়েক ঘন্টা কেন আউটডোর, এই আউটডোরটা রাত 10টা পর্যন্ত চলুক না, তাহলে ধরেন এক শিফটে যত ডাক্তার লাগে আমরা ওখানে 3 শিফট করলাম, 3 শিফটের ডাক্তার লাগবে। আর একটা নতুন জিনিস পুরো তৈরি করা, এটা অনেক বিনিয়োগ সাপেক্ষ।
জলবায়ু পরিবর্তন ও অপরিকল্পিত নগরায়নের প্রেক্ষাপটে শহরের মানুষের স্বাস্থ্যসেবার চাহিদা পূরণে জিপি পরিষেবা ও তার সাথে একটি সমন্বিত রেফারেল ব্যবস্থার বাস্তবায়ন হতে পারে একটি কার্যকর পদক্ষেপ, এমন অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের। Dinar Sultana, BTV news.
তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, বিগত ফ্যাসিস্ট শাসনামলে গণমাধ্যমকে রাজনীতিকীকরণই সাংবাদিকদের অধিকারহীনতার মূল কারণ। তিনি জানান, ফ্যাসিস্ট সময়ে সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলাগুলো তদন্ত করে প্রত্যাহার করা হবে। তিনি আজ রাজধানীর ডিএফপি মিলনায়তনে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনারে একথা বলেন।
গত 15 বছরে আমাদের যে প্রকাশনা আজকে এটা প্রকাশিত হলো, সেখানে আছে 61 জন সাংবাদিক নিহত হয়েছেন সরকারি হাতে অথবা সংঘর্ষে অথবা কোথাও নিপীড়িত হয়েছেন, সাগর রুনি থেকে শুরু করে যদি করে। তাদেরকে জাগরুক রাখাটা গুরুত্বপূর্ণ। আমাদের এই যে শহীদ ফ্যামিলির কথা শোনা গুরুত্বপূর্ণ, নিহত সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ, গুমের শিকার, নিপীড়নের শিকার সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ। শুধু সাংবাদিক নয়, বরং বাংলাদেশের জনগণের বিভিন্ন অংশের মানুষ, প্রত্যেকটা অংশের মানুষ। আপনি আলেমদের কথা, আজকে 5 মে আলেম ওলামারা এসেছিলেন, সাধারণ মানুষের ছাত্ররা এসেছিল, তাদেরকে আপনি এক রাতের ভিতরে, এত ক্ষুদ্র এত কম সময়ের ভিতরে আপনি তারা যে তালিকা প্রকাশ করেছে, 91 জনের তালিকা তারা প্রকাশ করেছে, বা 93 জন সংখ্যাটা হবে, তারা এতগুলো লোককে এক রাতে হত্যা করেছে। আপনি যদি জুলাই আগস্টে দেখেন, আপনি দেখবেন যে 19 তারিখ থেকে 16 তারিখ তো হচ্ছে যে আবু সাইদ শহীদ হলেন, কিন্তু যদি তীব্রতা হিসাব করেন 18 তারিখ থেকে, বৃহস্পতিবার থেকে, যেদিন কমপ্লিট শাটডাউন ছিল ওই দিন থেকে শুরু করে 3রা আগস্ট পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত, 4ঠা আগস্ট তো আক্রমণ করেছে। এই সময়ের ভিতরে যদি তীব্রতা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মানুষকে মারা, এই যে ট্রিগার হ্যাপি একটা গ্রুপ, পুলিশ বলেন, প্রশাসন বলেন, এবং হচ্ছে যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, সশস্ত্র গুন্ডা বাহিনী, এদের যে ট্রিগার হ্যাপি আচরণ, আপনি মানে এত কম সময়ে আপনি ফিলিস্তিনে এত লোক মারা যায় না যদি আপনি গড় হিসাব করেন। অথচ আমাদের বাংলাদেশে 5 মে রাত্রে বলেন, এই 19শে মার্চ মোদী বিরোধী আন্দোলনের দিন বলেন, ওই দিনও আমি যদি ভুল না বলি, আমি সংখ্যাটা হয়তো কম বেশ হবে, 13 থেকে 17 জন লোক মারা গেছে। আপনি 5ই আগস্ট, 19শে আগস্ট থেকে, 19শে জুলাই থেকে 5ই আগস্ট গড় হিসাব করেন, প্রতিদিন আপনার হচ্ছে যে নিয়ারলি 100 জনের, 60, 70 থেকে 100 জন লোককে মেরে ফেলছে।
বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, প্রবীণ সাংবাদিক ও দৈনিক যায় যায় দিনের সম্পাদক শফিক রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান কামাল আহমেদ সহ নির্যাতিত নিপীড়িত বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও গত ১৫ বছরে নিহত শহীদ সাংবাদিক পরিবারের সদস্যবৃন্দ সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ফ্যাসিস্ট শাসনামলে দেশের ৬১ জন সাংবাদিক শহীদ হন। কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আগামীকাল ঢাকায় ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকেল ৪টা ১০ মিনিটে। এরপর দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবে স্থানীয় সময় রাত ১টা ২৫ মিনিটে। দোহায় যাত্রা বিরতি শেষে সেখান থেকে রাত ২টা ৩০ মিনিটে রওনা হয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ১০:৩০টায়। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার এক বটবৃক্ষের নাম। আধিপত্যবাদীদের নিরন্তর নিশানায় আছে এই পরিবারের সব সদস্য। দেশবিরোধী ঘাতকের বুলেটে জিয়াউর রহমানের শাহাদাতের পর রাজনীতিতে আসেন গৃহবধূ বেগম খালেদা। অসামান্য জনপ্রিয়তায় তিন তিনবারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ফ্যাসিবাদী সরকার তাকে জেলে আটকে চিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর মুক্তি পান বেগম জিয়া। গেল ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যান তিনি। বয়স ও শারীরিক অসুস্থতায় অনেকদিন ধরেই রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন বেগম জিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেছেন তারেক রহমান। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল চিকিৎসা শেষে ছেলেকে সঙ্গে নিয়েই ফিরবেন খালেদা জিয়া। তবে তারেক রহমান না ফিরলেও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ফিরছেন শাশুড়ির সঙ্গে। ২০০৮ সালে তারেক রহমানের সঙ্গে দেশ ছেড়েছিলেন জোবায়দা। ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন তিনি। জোবায়দা রহমানের রাজনীতিতে আসা নিয়ে মিডিয়ায় এর আগেও নানা খবরাখবর হলেও এবার বাড়তি মাত্রা পেয়েছে বিরাজমান পরিস্থিতিতে। বিএনপির তরফ থেকে জোবায়দা রহমানের নিরাপত্তা জোরদারের জন্য চিঠি দেয়া হয়েছে। ধানমন্ডিতে যে বাসায় তিনি থাকতে চলেছেন সে বাসায় ইতিমধ্যে এর আঁচ পড়েছে। সিলেটের রাজনৈতিক পরিবারের মেয়ে, পেশায় ডাক্তার জোবায়দার বাবা মরহুম রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী নৌবাহিনীর প্রধান ছিলেন। তার চাচা মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani. রাজনীতি সচেতন হলেও পারিবারিক অনুষ্ঠানের বাইরে জনসম্মুখে খুব একটা দেখা যায়নি ডাক্তার জোবায়দাকে। খালেদা জিয়ার সঙ্গে আসছেন তার আরেক পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান সিথি। মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী তিনি। বেশ কয়েক বছর ধরে মালয়েশিয়াতে বাস করছিলেন শামিলা। এখন মেয়ে জাইমা রহমানকে নিয়ে লন্ডনে আছেন তারেক রহমান। তিনি কবে দেশে ফিরবেন রাজনীতিতে, এটা এখন বড় আলোচনা।
Iqbal Farhad, BTV news, Dhaka.
এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।